বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তবে যে উৎসবটার জন্য বাঙালি গোটা বছর দিন গুনতে থাকে তা হলো দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো আসতে মাত্র কয়েকটা দিন বাকি, আর গোটা শহর মেতে উঠেছে পুজো প্রস্তুতিতে। আর এমনই এক পুজো প্রস্তুতির গল্প তুলে ধরতে আজ আমরা এসে উপস্থিত হয়েছি কবিরাজ বাগান সর্বজনীন দুর্গাপুজোর মণ্ডপে।
This program is sponsored by Wellman Infra Project Private Limited.
আমরা পেয়ে গেছি কবিরাজ বাগান সর্বজনীনের একজন কর্মদক্ষকে, শুনে নেবো তার মুখ থেকেই এবারের পুজো প্রস্তুতির কথা। দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় সাউ, আমি এই কমিটির সেক্রেটারি।
এবারে কততম পুজোয় পদার্পণ করছে?
কবিরাজ বাগান সার্বজনীন দুর্গোৎসব এবার ষাটতম বর্ষে পদার্পণ করেছে।
এই বছরের আপনাদের থিম কি?
এবার আপনাদের আমাদের থিমটা হলো দীঘার জগন্নাথ মন্দির। কবিরাজ বাগান প্রতিবারের ন্যায় এবারও নতুন একটা চমক আনতে চলেছে। আমরা বিগত দিনে দেখেছেন এখানে কখনো আহ কে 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 উদ্দেশ্য করে করা, কখনো গঙ্গা গঙ্গা হাওড়া মেট্রো যে গত বছর উদ্বোধন হলো, গঙ্গা হাওড়া মেট্রো করেছি। এই নানা রকম চিন্তা ভাবনা নিয়ে আমাদের এই প্রকল্পটা করা। আর বিশেষ করে আমাদের থিম মেকার বলে কেউ নেই, আমাদের এখানকার যে পৌরপিতা শ্রী অমল চক্রবর্তী, ওনার চিন্তা ভাবনাটাই এই টোটাল এই মণ্ডপ বলুন, এই লাইট বলুন, এই যা দেখছেন টোটাল ওনার চিন্তা ভাবনাতে।
প্রতিমা শিল্পী কে আছে আপনাদের?
আমাদের এখানে প্রতিমা শিল্পী হলো দুলাল চন্দ্রপাল।
আর মণ্ডপ সজ্জায় কে আছে? মণ্ডপটা তৈরি করছেন কে?
মণ্ডপ আছে, তাপস বাবু আছেন, সেন্ট ডেকোরেটার্স আছেন, আর টোটাল চিন্তা ভাবনার থিম মেকার উনি অমল চক্রবর্তী।
এমনিতেই দেখতে পাচ্ছি একটা আলোক সজ্জায় চমক, এর পাশাপাশি কি অন্য কোনো আলোক সজ্জায় চমক আছে?
আমাদের এই মন্দিরে আপনি এখন দেখবেন রাত হলে বুঝতে পারবেন মন্দিরে নানা রকম লাইটের একটা চমক থাকবে। দীঘার চার কিলোমিটার আগে দেখেছেন একটা দীঘার বড় গেট আছে, যেটা আপনি মণ্ডপ থেকে পাঁচশো ফুট দূরে দেখতে পারবেন যে দীঘার একটা গেটও করা হয়েছে। এইটা একটা চমক থাকবে। আর কিছু দেখানো সেটা তো উদ্বোধনের পরের দিন দেখতে পারবেন।
এরকম একটা অনন্য প্রকল্প করছেন, মানুষের ভিড় উপচে পড়বে, কিন্তু ভিড় নিয়ন্ত্রণের জন্য আপনারা কি কি করবেন?
শুনুন, ভিড় নিয়ন্ত্রণের জন্য আমরা প্রায় একশোটার উপর আমরা ভলেন্টিয়ার আছি। আমাদের এখানকার মানিকতলা থানার যে বড়বাবু আছেন উনি আমার যথেষ্ট আমাদের হেল্প করেন। আমাদের ভলেন্টিয়াররা থাকে, কলকাতা পুলিশ সাথে থাকে, ভয়ের কিছু নেই। আমাদের ফায়ার থেকে নিয়ে সবকিছু ব্যবস্থা একদম এ ওয়ান করা হয়। দর্শকদের বলবো নির্ভাবনায় নিশ্চিন্তায় আপনারা আসুন, দর্শন করে যান।
This program is sponsored by Adir Bharat Limited.
শুনে নিলাম কবিরাজ বাগান সর্বজনীনের এবছর পুজোর থিম। তাহলে দীঘা নয়, পুরী নয়, কলকাতার বুকেই দেখতে পারবেন জগন্নাথ মন্দির। পাশাপাশি থাকবে আলোক চমক, আছে নানান রকমের আরো চমক, যেমনটাই বললেন এখানকার কর্মদক্ষ। তাহলে এই অনন্য একটা মণ্ডপ দেখতে হলে কিন্তু সচক্ষে উপস্থিত সচক্ষে দেখতে হবে এবং উপস্থিত থাকতে হবে কবিরাজ বাগান সর্বজনীন দুর্গা। এই ধরনের আরো দুর্গাপুজোর প্রস্তুতি দেখতে হলে চোখ রাখতে হবে নিউজ ইউএনআই।